মানুষ আল্লাহকে অবিশ্বাস করত এবং নানা ধরনের অন্যায় কাজ করত। তাই আল্লাহ তাআলা তাদেরকে ন্যায়ের পথে পরিচালিত করার জন্য অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের অধিকাংশই যখন সত্য তাদের সামনে উপস্থাপন করা হয়েছিল তখন তা গ্রহণ করেনি। তাই আল্লাহ তাআলা তাদের শাস্তি দেওয়ার জন্য এবং নতুন সৃষ্টি শুরু করার জন্য একটি মহাপ্লাবন প্রেরণ করার সিদ্ধান্ত নেন। এরপর তিনি নবী নূহ আলাইহিস সালামকে পাঠালেন এবং তাকে, তার পরিবারকে এবং কিছু প্রাণীকে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য একটি বিশাল নৌকা তৈরি করার নির্দেশ দিলেন। প্রকৃতপক্ষে আল্লাহ এই মহাপ্লাবনের চল্লিশ দিন আগে এই কথা বলেছিলেন যাতে মানুষ নিজেদের প্রস্তুত করার জন্য সময় পায়। কিন্তু অনুতপ্ত হওয়ার পরিবর্তে তারা নবী নূহ এবং তাঁর কথাগুলো নিয়ে উপহাস করতে থাকে যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। আজকের পর্বে আমরা জানব কিভাবে নবী নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিলেন এবং কিভাবে শুধুমাত্র ধার্মিক মানুষ এবং প্রাণীরা মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিল। এটি হজরত নূহ এবং তীরন্দাজের গল্প। আজকের ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অল করে রাখুন। যখন আল্লাহ তাআলা নূহের জাতিকে পানির মাধ্যমে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন, তিনি তাকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রেরণ করেছিলেন। হজরত নূহ আলাইহিস সালামকে আমরা সিনেমায় যে ধরনের নৌকা দেখেছি, ঠিক তার মতোই একটি নৌকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছিল। নৌকাটি বিশাল ছিল এবং এর তিন তলা ছিল। হজরত নূহ আলাইহিস সালাম এবং তাঁর পরিবার মহান আল্লাহর নির্দেশ অনুসারে নৌকাটি তৈরির জন্য দিনরাত পরিশ্রম করেছিলেন। তারা বিশাল গাছ কেটে নৌকার দেয়াল তৈরিতে ব্যবহার করেছিল। তারা এটিকে এত শক্তিশালী করে তুলেছিল যে এটি যতক্ষণ প্রয়োজন ততক্ষণ বন্যার তীব্রতা সহ্য করতে পারে। এই নৌকাটি শেষ করতে তাদের একশো বছরেরও বেশি সময় লেগেছে। যখন হযরত নূহ আলাইহিস সালাম এবং তাঁর পরিবার নৌকা তৈরিতে ব্যস্ত ছিলেন, তখন সর্বশক্তিমান আল্লাহ প্রাণীদের তাঁর কাছে আসতে নির্দেশ দিলেন। ছোট, বড়, মাংসাশী বা তৃণভোজী সকল প্রাণী নবীর কাছে এসে নৌকার পাশে দাঁড়াল। এটি নূহের জাতির জন্য আরেকটি লক্ষণ ছিল যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। তা সত্ত্বেও তারা হযরত নূহ আলাইহিস সালামের প্রতি বিশ্বাস স্থাপন করেনি, বরং তারা তাকে উপহাস করতে থাকে এবং নৌকাকে নিয়ে মজা করতে থাকে। যখন সবকিছু প্রস্তুত হয়ে গেল, তখন সর্বশক্তিমান আল্লাহ হজরত নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে চল্লিশ দিনের মধ্যে মহাপ্লাবন আসবে। এরপর প্রবল বৃষ্টিপাত হল এবং চল্লিশ দিন চল্লিশ রাত ধরে বৃষ্টি হল। বৃষ্টি এতটাই প্রবল ছিল যে এর আগে কখনও এত বৃষ্টি হয়নি।
সমস্ত উপত্যকা এবং নদী জলে ধরে গিয়েছিল। বন্যার তীব্রতা বুঝতে পেরে মানুষ আতঙ্কিত হতে শুরু করে। তারা সর্বশক্তিমান আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। যারা আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং জীবনের ধারাবাহিকতার প্রতীক প্রাণীরাও একে একে নৌকায় প্রবেশ করেছিল। নৌকার দরজা বন্ধ ছিল এবং নুহের পরিবার এবং ভেতরে থাকা প্রাণীরা নিরাপদ ছিল। বৃষ্টিপাত অব্যাহত ছিল এবং পানির স্তর আরও বাড়তে থাকে। শীঘ্রই সমগ্র পৃথিবী পানির নিচে ডুবে গেল। যারা আল্লাহকে অবিশ্বাস করত তাদের সবকিছুই ধ্বংস হয়ে গেল। পাহাড়, দালান কোঠা, মানব বস্তি সবকিছুই বন্যায় ভেসে গেল। একশো পঞ্চাশ দিন পর আল্লাহ তাআলা বললেন যে বন্যা শেষ করার সময় এসেছে। তাই সে নৌকার জানালা খুলে দিল এবং একটি কবুতর পাঠাল পৃথিবী শুকিয়ে গেছে কিনা তা দেখার জন্য। দুর্ভাগ্যবশত কবুতরটি কোনো শুকনো জমি খুঁজে পায়নি এবং ফিরে আসতে বাধ্য হয়েছিল। আরও তিরিশ দিন পর সর্বশক্তিমান আল্লাহ নুহকে আবার কবুতর পাঠাতে বললেন। এবার কবুতরটি মুখে জলপাই পাতা নিয়ে ফিরে এলো, যার অর্থ কোথাও জমি ছিল এবং বন্যা কমে গেছে। তারপর সর্বশক্তিমান আল্লাহ নুহকে একটি কাক পাঠাতে বললেন, কিন্তু কাকটি ফিরে আসেনি। তাই আল্লাহ তাআলা বললেন, এরপর আর কোনো প্রত্যাবর্তন থাকতে পারে না। এর মানে হল যারা নৌকায় প্রবেশ করেনি তাদের সকলকে অবশ্যই ধ্বংস করা হয়েছিল। তারপর সর্বশক্তিমান আল্লাহ নুহকে বললেন, তুমি, তোমার পরিবার এবং তোমার সাথে থাকা সমস্ত প্রাণী রক্ষা পেয়েছ। এখন নৌকা থেকে বের হওয়ার সময়। তাই নবী হয়রত নূহ আলাইহিস সালাম এবং তাঁর পরিবার পশু পাখিদের সাথে নেকা ছেড়ে পৃথিবীতে একটি নতুন জীবন শুরু করলেন। নবী নূহ আলাইহিস সালাম এবং মহাপ্লাবনের কাহিনী থেকে আমরা শিখি যে আমাদের সর্বদা আল্লাহ এবং তাঁর নবীদের কথা শোনা উচিত। যারা আল্লাহর উপর বিশ্বাস করে এবং তাঁর আদেশ পালন করে তারা ছাড়া কেউ নিরাপদ নয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও আমাদের সকল নতুন ভিডিওর বিজ্ঞপ্তি পেতে সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না। আপনার দিনটি শুভ হোক।